আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এটা হ্যাঁ বোর্ডে চলে যাও। এটি বিক করে দেখাও তো সবাইকে। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো। হ্যাঁ, গুড। হ্যাঁ, তিনটা কেটে দিয়েছে, এবার থাকলো কত তো দেখো তো। হ্যাঁ, গণিত এ চুপ, কথা বলবা না তুমি। হ্যাঁ হ্যাঁ, যা থাকবে তা বসিয়ে দাও, কথা বলবা না, কথা বলবা না। হ্যাঁ, দেখো তো হয়েছে কি না। না আচ্ছা, এখন তাহলে তাদের জন্য ইয়ামিনের জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ ইয়ামিন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ইয়ামিন হোসেন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ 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 উমর বিন আলী, সরি উমর বিন আলী, বোর্ডে চলে যাও। হুম, হ্যাঁ, বোর্ডে গিয়ে সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সবাই। হ্যাঁ, এবার দেখো তো হয়েছে কিনা অঙ্কটি। তাহলে উমরের জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ, বোর্ডের জায়গায় চলে আসো সবাই। হ্যাঁ, এবার দেখো তো হয়েছে কিনা অঙ্কটি। তাহলে উমরের জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ, বোর্ডের জায়গায় চলে আসো। এরকম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আবু সাইফ। আবু সাইফ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, প্রথম থেকে কেটে দাও। হ্যাঁ, গুড, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, তাহলে কত থাকলো? হ্যাঁ বলো। হ্যাঁ লিখো, ঠিক আছে, দুই। হ্যাঁ, হয়েছে কি অঙ্কটি? তার জন্য জোরে করে একটা হাততালি দাও তো, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে চলে যাও, বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে চলে যাও, বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই লক্ষ্য করো হচ্ছে কিনা। হ্যাঁ, ছয়, তাহলে হয়েছে অঙ্কটি। তাহলে ওর জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও, জোরে জোরে। ধন্যবাদ তাওহিদ, জায়গায় চলে আসো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো হচ্ছে কিনা। হ্যাঁ, ছয়, তাহলে হয়েছে অঙ্কটি। তাহলে ওর জন্য একটা হাততালি দাও, জোরে করে হাততালি দাও, জোরে জোরে। ধন্যবাদ তাওহিদ, জায়গায় চলে আসো।